প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আল্লাহর রহমতে আছি। আজকে একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। আশা করি অবশ্যই এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর সেজন্য আমার একটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আমার ভিডিওতে একটি লাইক আর একটু কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। বাংলাদেশ সরকারের সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম, আপনারা সবাই কম বেশি তাকে চিনে থাকেন। তার যে বর্তমান সংসার এবং পূর্বে যে সংসারগুলো ছিল সেগুলো সম্পর্কে আমি বিশদ আলোচনা করব না। এই মুহূর্তে শুধুমাত্র একটি তথ্যই আপনাদেরকে দিতে চাই যে তার যে 3 নম্বর স্বামী, তার একটি সন্তান রয়েছে, ছেলেটি এক ছেলে সন্তান রয়েছে। ছেলেটি এখন অত্যন্ত গরিব, খুব অসহায় অবস্থা দিনাতিপাত করছেন। আসলে প্রিয় দর্শক, সেটি আসলে হৃদয়ের নাড়া দেওয়ার মতোই। ছেলেটির যখন মমতাজ বেগমের সাথে তার বাবার ডিভোর্স হয়ে যায়, তখন ওই ছেলেটির বাবা তাকে নিয়ে যান, সেখান থেকে লালন পালন করেন। কিছুদিন পর অর্থাৎ ছেলেটি যখন সাবালক হয়ে যায় তখন তার বাবা মারা যান। ইতিমধ্যেই কণ্ঠশিল্পী মমতাজ বেগম বাংলাদেশ সরকারের একজন সংসদ সদস্য, ছেলেটি তার মায়ের কাছে আবেদন করেন যে আমার সংসার খুব কঠিন অবস্থা যাচ্ছে, তুমি তো আমার মা, আমাকে কিছু সহযোগিতা করেন। সেক্ষেত্রে সেই সময় মমতাজ বেগম কি বলেছেন ছেলেটির মুখেই শুনুন। আশা করি আপনারা দেখবেন এবং জানাবেন বিস্তারিত। আশা করি দেখার জন্য আমন্ত্রণ রইল।
ভাই ভাই দাঁড়ান একটু। ভাই, আপনি শিল্পী মমতাজ আপার ছেলে না?
জি জি, আমি শিল্পী মমতাজের ছেলে, কিন্তু এখন আসলে আপনি মানে এই বিষয়ে জানতে চাচ্ছেন কেন?
না, আপনার শিল্পী মমতাজ আপা এত কোটি কোটি টাকার মালিক, তার এত নাম কাম, আপনি তার ছেলে হয়ে কামলা দিচ্ছেন।
শোনেন, ঘটনা হয়েছে কি, আমি তো এর আগেও বলেছি যে শিল্পী মমতাজ আমার মা, কিন্তু তার সঙ্গে আমার সম্পর্ক নাই। কারণ আমার বাপ ছিল শিল্পী মমতাজের 3 নম্বর স্বামী। তার সঙ্গে সম্পর্ক যখন নষ্ট হয়ে গেছে, তখন আমার বাপ আমাকে ছোটকালেই আমার দাদার বাড়ি আমাকে আইনে মানুষ করে। এর জন্য আমার বাপ মারা গেছে। আমি এখন কি করব? আমার আসলে আমার বাপ হতদরিদ্র ছিল। এখন আমি কি করবো? আমি কিষেন দিয়ে খাই, চাষবাস করে খাই, এইভাবে আমার জীবনযাপন চলে। আমি শিল্পী মমতাজের কাছে গিয়েছিলাম, কিন্তু সে আমাকে মূল্যায়ন করেনি। সে বলেছে যে তুই তোর বাপের সাথে চলে গিয়েছিলি ছোটকালে, তোর বাপের কাছে থাক, আমার কাছে থাকা লাগবে না। আমাকে অপমান করে খেদাই দিয়েছে।
তা ভাই, আপনি যে কাজ করেন, এই কামলা দেন, তাই মমতাজ আপা এটা জানে না?
সে জানুক আর না জানুক সেটা তো আমার দরকার নেই। আমি যদি হাজারো কাইন্দে মরি, তা সে আমার দিক ফিরে তাকাবে না আমার আম্মা। এর জন্য আমি।